আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ নেক আমল নিয়ে আমি উপস্থিত হয়েছি। আশা করি মনোযোগ সহকারে শুনবেন ও অনেক জ্ঞান অর্জন লাভ করতে পারবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি, যেগুলো বান্দার আমলনামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে কোনো আমলের আগে একবার বলে সুবহান আল্লাহিল আজিম, এই ধরনের এইভাবে কেউ আপনাদেরকে বলবে না। এই রহস্যটি আজ আমি আপনাদের সামনে ধরে তুলেছি। আশা করি আপনারা অনেক সফলতা লাভ করতে পারবেন। মনোযোগ সহকারে এই সূরাটি শুনুন ও পাঠ করুন।
شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. كلمة شهادة أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله.